হাই, আমরা যাচ্ছি ঘুরতে। আমরা বলতে আমার ফ্যামিলি, মানে আমি, আমার বর আর আমার ছেলে। এখানে আকাশ নেই, আকাশে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ কি ওর মা যাচ্ছে না, সেই কারণে খুবই দুঃখিত আমরা। আর আজ যাচ্ছে আমার বান্ধবীর ফ্যামিলি। আমার বান্ধবীকে সবাই দেখেছে, রিলেও দেখেছে, ফটোতেও দেখেছে সব সময়। তো যাচ্ছি আমরা দীঘা, দীঘা যাচ্ছি ঘুরতে। দেখা যাক সেখানে তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, কি কি করতে পারি। এই যে আমাদের লাগেজ গোছানো মোটামুটি কমপ্লিট, এখনও কিছু কিছু বাকি আছে, মোটামুটি গুছিয়েছি। এখনও রাত্রিবেলা লাস্ট যে গোছানোটা আছে সেইটা করতে হবে, লাস্ট রাত্রিবেলার গোছানোটা। তো কালকে আমরা ভোর 4:30-র সময় বেরোবো, গাড়ি আসবে আমাদের। তখন তোমাদের সাথে দেখাবো। তখন আর আকাশ থাকবে না, তখন আমি একাই ভিডিও করব। ভোরবেলা তো আর আকাশকে পাবো না, কি আকাশ?
আমি পেছনে আছি।
হ্যাঁ, ও আছে ক্যামেরার পেছনে, ও ভিডিওটা করছে। তো কালকে থেকে পুরোপুরি ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব, কি কি দেখাতে পারি দেখি, যা যা করব, যা যা ওখানে আমাদের অ্যাক্টিভিটি থাকবে, আর যাওয়া থেকে চেষ্টা করব সবটাই দেখানোর। যদি কিছু কিছু মিস হয়ে যায় বৃষ্টির কারণে, ক্যামেরা বের করতে পারছি না, ফোন বের করতে পারছি না, তো কিছু করার নেই। বৃষ্টি হলে তো আমরাও বেরোতে পারবো না বাইরে। দেখতে থাকো, পাশে থেকো। আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। এটা আমার নতুন চ্যানেল, মৌ আকাশের কর্মকাণ্ড। আর আমার দ্বিতীয় আরেকটা চ্যানেল আছে, যেটা ফার্স্ট চ্যানেল, সেই চ্যানেলটা হচ্ছে কমেডি উইথ মৌ আকাশ। সেখানেও তোমরা ভিজিট করো। শুধু ওখানে কমেডি রিলস, গানের রিলস সব কিছু আসে, ঠিক আছে? সাথে থাকো, পাশে থাকো। ওকে। ও গাইজ, গুড মর্নিং। আমরা রেডি। Welcome to, ও সবার আগে বলি, welcome to our channel Mou আকাশের কর্মকাণ্ড। তো আমরা যাওয়ার জন্য একদম রেডি, একদম দেখো সব গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 4:30, বুঝতে পারছো নিশ্চয়ই, 4:30 বাজে। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, তো যেতে তো হবেই। গাড়ি একটু পরে চলে আসবে, তারপরে কে কী করব না করব সব একসাথে আমরা দেখাবো, ঠিক আছে? চেষ্টা করব। এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে। গুড মর্নিং বলো সবাইকে।
হ্যাঁ, গুড মর্নিং।
সবাই যাচ্ছি এবার। তো রাস্তায় কি কি করছি না করছি, যদি পারি সম্ভব হয় তো সবই দেখাবো। ওকে, চলো। হাই, আমরা গাড়িতে অ্যাটলাস চড়ে গেছি। এই যে সবাই আছে। বাবান, এই যে বান্ধবী, বান্ধবীর মেয়ে, আমার হাজবেন্ড, হাজবেন্ডের বর, এই সরি,
হাজবেন্ড, হাজবেন্ডের বর,
বান্ধবীর বর, সরি সরি। হ্যাঁ,
এবার সাজা এগুলো ফুলগুলো কিরে।
এই রয়েছে সব দুই হাজবেন্ড পেছনে, আর আমরা এই যে বসে রয়েছি।
ওগুলো সাজিয়েছে।
এই দেবী টাকা একবার।
সাজা।
Good morning, good morning, good morning.
এখনই এখনই যাও ভেতরে, তো মায়ের কানের দুল হারিয়ে গেছে, নিজের চুলে হারিয়ে ফেলেছে।
সর্বনাশ,
খুঁজে খুঁজে আমি পাগল জানিস, আমি হ্যাঁ, চুলের মধ্যে আটকে ছিল।
চুলের মধ্যে আটকে গেছে।
বলছে মানে তোর জামাই আটকে আছে। আমি বললাম, যা।
চা খেতে নামছি, সোদপুরে এসে গেছি, চা খাবো। এখন কটা বাজে?
5টা, 5:30।
5:30 বাজে। চলো দেখি চাটা খেয়ে নি। চলো। এই যে আমরা সবাই মিলে চা খেতে বসেছি। উত্তম দা, দেবী, এই টাকা টাকা বাবা, সব চা খাবো। দেবী টাকা। চলো চা খেয়ে নি।
তখন তো গ্রামীণ মন্ত্রী ছিল নীতিন গডকরি, ওই বলেছিল যে কিছু ভাবো।
টাকা
সব থেকে বেশি ভাট হচ্ছে এখন এই সড়ক যোজনা।
এই যাও টাকা। किसी दिन बनेगी हमारी कहानी।
ये मेरा लहंगा बड़ा है महंगा, इसे ना हाथ लगा। ये मेरा लहंगा बड़ा है महंगा,
এখানে আমরা ব্রেকফাস্টটা সারলাম।
ওকে পুরী থেকে ধিক্কার দিল যখন, তখন এখানে।
বেকার টাকা
ওর টাকা যাচ্ছে, টাকা আমাদের যাচ্ছে।
তো
যাকে আরেকটা তীর্থস্থান হলো না।
এটা থোড়ি না, রাম মন্দিরও তো আলাদা করে
ও, এই যে এটা এন্ট্রি পয়েন্ট হবে।
ইয়েস।
ওয়াও, ভালোই তো করছে রে, দারুণ করছে।
রাম মন্দির, রাম মন্দিরও অ্যালাউ করেনি।
না, ওটা
ওই অনেক জায়গা নিয়ে না, খুব সুন্দর করছে।
রাম মন্দিরে অ্যালাউ করেনি তো, মমতা ব্যানার্জিকে ইনভাইটেশনই পাঠায়নি।
না, এখানটা একটা আরেকটা ঘোরার জায়গা হবে, মন্দিরটা সেভাবেই করছে।
হ্যাঁ, সেটাই তো বলছি, একটা ভালো একটা।
তো এখানে ঢুকতে দিচ্ছে না এখন।
ওয়াও,
ধরো এত
GC international.
খোলো দেখি।
না,
মনা, তো আমরা একটু রিসেপশনে বসে রয়েছি। চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ রোদে রোদে এসছি তো। তো এই যে আমার ছেলে বসে রয়েছে, আমার বান্ধবী রয়েছে, আর ওরা রিসেপশনে রয়েছে। তো বসে আমরা এখন একটু চিল করছি, চিল। এরপরে রুমে যাব, দেখা যাক রুমের ফটোটা নিতে পারি কিনা, হলে তখন দেখাবো সব। সাথে থাকো। চলো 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 চলো। ও এইটা পুলটা।
এখানে দুজন চলে আসুন, বাকিরা পাশের লিফটে আসুন, সেকেন্ড ফ্লোরে। এখানে আরেকজন চলে আসুন, দুজন চলে আসুন।
লিফটে লিফটে লিফটে।
সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, বাকিরা আপনারা পাশের লিফটে আসুন, এই লিফটে আর হবে না, ওই সাইডে আরেকটা লিফট। 201 4 14, এসি অন করবে, 114।
আমাদের এখানে আর দেবীদের এইখানটা।
আর একটা কোথায় দিয়েছে?
201 4 14।
দেবী এখানে আছিস? দেবী আর আমরা আমাদের রুমে যাই। এইটা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, আর এইটা হচ্ছে আমাদের রুম। হে হা হা, চলো ওকে, টিটি টিটি, হাই, ইয়েস ডার্লিং, এইটা আমাদের। আমরা এখন উদয়পুর বিচে। মুভ করছে, মুভ করছে।
কি হলো? কি হলো কি?
এই আমার দিকে ছিটে আসছে বাবু। অ্যালাউ করবি না, কিচ্ছু করবি না, তোর মাথা ঘামাতে হবে না, আমরা ঠিক ম্যানেজ করে নেবো, কেউ বুঝতে পারবে না।
আমাদের হোটেল জিসি ইন্টারন্যাশনাল।
আর চিকেনের কোনো যদি কোনো স্টার্টারের মধ্যে ড্রামস্টিক বা কিছু যদি থাকে, কিছু আছে?
বাইরে।
কাকিমার খিদে পেয়েছে।
আমরা এখন খেতে এসেছি।
নুডলস, ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমাদের কটা নেবো?
এই তমগ্নের কি নুডলস ভেজ?
ওর তো এগ নুডলস
নুডলস কি দুজন শেয়ার করতে পারবে না একজনই?
নুডলসের যে কোয়ান্টিটি থাকে একজনের একটা, ফ্রাইড রাইসও সেম। এবার আপনারা যদি বলেন শেয়ার করে খাবেন।
তাহলে আমি একটু সবার থেকে একটু একটু করে খেয়ে নেবো। চাইনিজ ভালো বেশি পছন্দ। কচুরি কচুরি না না ডিম না, ডিম খাবো না। আমি হলে এনাকে কাছ থেকে বার করে দিতাম।
নিয়েছি।
আমি হলে এনাকে কাছ থেকে উনি আসতে পারে না কেন?
আপনি আসলে আপনি আসুন। উনি খুব ভীতু। ট্রেনে একটু চিৎকার চেঁচামেচি হয়েছে। টিকিট।